সজ্জনের ছায়া পেলে দুর্জনেরও মতি ফেরে। সজ্জন সংসর্গের প্রভাব এতই গভীর যে তার চমৎকারিতা ভাষায় বলা যায় না। বৃহস্পতির ক্ষেত্রে কথাটা পুরোটাই সত্য। তিনি দেবতাদের গুরু, আবার দেবমন্ত্রীও। তার মতো সজ্জন ও নিরপেক্ষ আর কেউ হয় না। তিনি জ্ঞানী ও শাস্ত্রধারী, বিপদে উদ্ধারকর্তা। তার দুটি হাত সকলের মঙ্গলের কামনায় সারাক্ষণ উপরে তোলা। মানব জীবনের সকল প্রকার উন্নতির ও সুখের কারক গ্রহ। মানুষ একমাত্র মঙ্গলময় বৃহস্পতির আশীর্বাদে শ্রেষ্ঠ সজ্জন সঙ্গতির ফলেই পৃথিবীতে সার্থক জীবনযাপনে সমর্থ হন। আসুন আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করি। শাস্ত্রমতে বৃহস্পতি সবচেয়ে শুভ গ্রহ, সকল প্রকার জ্ঞান, বিদ্যা ও ধন ঐশ্বর্যের কারক গ্রহ। বৃহস্পতি মানুষকে জ্ঞানী, যোগী, ধর্মযাজক, অধ্যাপক, উপদেশক, তপস্বী, দার্শনিক, বৈজ্ঞানিক ও বিচারক করতে পারেন। যে সমস্ত জাতক জাতিকাদের বৃহস্পতি শুভ, তারা সব জায়গাতেই শ্রদ্ধা ও সম্মান পেয়ে থাকেন, স্বনামখ্যাত ও কীর্তিমান হন। প্রজ্ঞা, বিবেক, বিনয়, বাকশক্তি, বিদ্যা, জ্ঞান, স্থির স্বভাব ও শান্ত সমাহিত ভাব একমাত্র বৃহস্পতির দয়াতেই পাওয়া যায়। বৃহস্পতি শুভ থাকলে জাত ব্যক্তি পণ্ডিত হন এবং জনহিতকর কাজে খ্যাতিলাভ করে থাকেন। সামাজিক কল্যাণ, নেতৃত্ব করার ক্ষমতা, ন্যায় বিচার, আইনশাস্ত্র, অধ্যক্ষ, গবেষণা, আধ্যাত্মিকতা, শিক্ষকতা, অধ্যাপনা, নেতৃত্ব করার ক্ষমতা, উপদেষ্টামূলক কাজ, উপন্যাস লেখক, নাম, যশ, প্রতিভা, আদর্শ, নীতি সবই বৃহস্পতির কৃপায় সম্ভব হয়ে থাকে। বৃহস্পতি যেহেতু শিক্ষা, স্বাস্থ্য ও অর্থনৈতিক দিকটাকে দেখে, সেই হেতু আপনার পেশা হিসাবে আপনার জন্মছকে যদি বৃহস্পতি শুভ অবস্থানে থাকে, তাহলে আপনি শিক্ষামূলক কাজকর্মে যুক্ত থাকতে পারেন, স্বাস্থ্য বিভাগে কাজ, হেলথ রিলেটেড যে জবগুলো রয়েছে সেই কাজকর্মে আপনি যুক্ত থাকতে পারেন। ব্যাংকে চাকরি, হাসপাতাল, নার্সিংহোম, ডাক্তারি লাইন, মেডিসিন লাইন, এর মধ্যে যে কোনো একটি বা একাধিক ব্যবসা বা কর্মে আপনি যুক্ত থাকলে আপনার উন্নতির সম্ভাবনা প্রবলভাবে থাকবে। যেহেতু বৃহস্পতি শিক্ষা, স্বাস্থ্য ও অর্থনৈতিক দিকটাকে গুরুত্ব দেয় বলে, সেহেতু পেশাগত দিক থেকে যে কটা বললাম, এই তিনটের মধ্যে যে সবগুলোই আপনার শিক্ষা, স্বাস্থ্য, অর্থনৈতিক জায়গাটাকে কেন্দ্র করেই পেশা বা কর্ম সেইভাবে তুলে ধরা হয়েছে। যদি কারোর জন্মছকে বৃহস্পতি অশুভভাবে থাকে, জাতকের অন্যায়ের পথে প্রতি আকর্ষণ আসতে পারে, অস্থির মনোভাব, দুর্বল চিত্ত, সংকীর্ণ মনা ও স্বার্থপর স্বভাবের হয়ে থাকে। তার কর্মপথে ও উন্নতির পথেও বাধা বিঘ্ন আসতে পারে। বৃহস্পতি যেহেতু জ্ঞানের কারক, বৃহস্পতি অশুভ হলে দেখবেন কিন্তু এদের জ্ঞানের অভাব হয়ে থাকে। শরীরও তেমন একটা ভালো যাবে না। আবার বৃহস্পতি যেহেতু অর্থকে দেখে, সেহেতু এদের আয়ের তুলনায় ব্যয় বেশি হবে, সঞ্চয়ের ক্ষেত্রে বাধা বিঘ্নগুলো আসবে। এই সমস্যাগুলো বৃহস্পতি অশুভ হলে দেখা যায়। আপনাদের জন্মছকে বৃহস্পতি কি প্রভাব ফেলছে তা জানতে কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিতে পারেন।